হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নিয়ে এসেছি চমৎকার একটি পোস্টার ডিজাইনের PlP file. আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করা থাকবে 6 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। ওকে, সো আপনারা ভিডিওর বাম পাশে নিচের দিকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডের ছোট্ট একটি বক্স রয়েছে। এই বক্সে কিছুক্ষণ পরপর একটি একটি করে মোট 6 সংখ্যার পাসওয়ার্ড সম্পূর্ণ ভিডিও জুড়ে শো হবে। সেখান থেকে আপনারা পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন। আর ফাইলটি ডাউনলোড করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। এবং এই ফাইলটি সংগ্রহ করতে হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আপনারা অ্যাডমিনের ইনবক্সে চলে যাবেন এবং সেখানে এই ভিডিওর লিঙ্ক এবং পাসওয়ার্ড পাঠাইলেই আপনারা এই ফাইলটি পেয়ে যাবেন। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন আমাকে অ্যাডমিন প্যানেলে দেখা যাচ্ছে, এইখানে আমাকে এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমার ইনবক্সে পাঠাইলেই আপনারা এই ফাইলটি পেয়ে যাবেন। তারপরেও যদি না পারেন তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কিভাবে ফাইল ডাউনলোড করতে হয়। ওকে, সো ফাইল ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা জয়েন হবেন, জয়েন হয়ে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। ওকে, সো এবার দেখিয়ে দিই কীভাবে একটু কাস্টমাইজ করবেন। এই ফাইলটি কাস্টমাইজ করতে হলে আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। এর জন্য প্লে স্টোরে চলে যাবেন এবং এখান থেকে সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে। পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে এই অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি মূলত ইনস্টল করে নেবেন। ওকে, সো আমি ব্যবহার করছি পিক্সেল ল্যাবের প্রো ভার্সন। আপনারা যদি প্রো ভার্সন ব্যবহার করতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে বলবেন যে আপনাদের প্রো ভার্সন অ্যাপের প্রয়োজন, সেখান থেকে যোগাযোগ করলে প্রো ভার্সন অ্যাপটি পেয়ে যাবেন। ওকে, সো আমি প্রো ভার্সন অ্যাপটি ওপেন করে দিচ্ছি। ওপেন হয়ে যাওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের কাজ হচ্ছে এখানে ডাউনলোড করা PlP ফাইল ইনপুট করতে হবে। কিভাবে ডাউনলোড করা PlP ফাইল এখানে পিক্সেল ল্যাবের মধ্যে ইনপুট করতে হয় এ নিয়ে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি, ওই ভিডিওটি দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ডাউনলোড করা PlP ফাইল এই পিক্সেল ল্যাবের মধ্যে ইনপুট করতে হয়। আমি আর দেখাতে যাচ্ছি না, আমি সরাসরি আমার এডিট অপশন থেকে আমি ফাইলটি ইনপুট করে নিচ্ছি। ওকে, সো এই হচ্ছে মূলত PlP ফাইল। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে আপনাদের জন্য এই ফাইলটি আমি ডিজাইন করেছি। আপনারা যদি এখান থেকে লেয়ারে টাচ করেন তাহলে দেখতে পাবেন সবগুলো টুলস এডিটেবল রয়েছে। সম্পূর্ণ টুলস আমি এডিটেবল রেখেছি যাতে আপনারা নিজেদের মতো এখান থেকে কাস্টমাইজ করতে পারেন, নাম, ফটো ইত্যাদি দিয়ে এখান থেকে কাস্টমাইজ করে নেবেন। যদি আমি সম্পূর্ণ টুলস দেখাতে চাই তাহলে ভিডিওটি হয়তো অনেক লম্বা হয়ে যাবে, তাই সম্পূর্ণ টুলস দেখাতে যাচ্ছি না। আপনারা এখান থেকে লেয়ারে টাচ করে এগুলো একটু দেখে নেবেন। ওকে, তারপর এখান থেকে সেভ করতে হলে উপরের দিকে শেয়ার অপশনে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটিকে চেঞ্জ করে আলট্রা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে ফাইলটি গ্যালারিতে খুব সিম্পলি হাই রেজুলেশনে গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি জাস্ট গ্যালারিতে গিয়ে একটু দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই ফাইলটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। মূলত একই প্রসেসে আপনারা আপনাদের নাম, ফটো ইত্যাদি দিয়ে ফাইলগুলো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিতে পারেন এবং এইরকম নতুন নতুন ভিডিও বা টেক ডিজাইন রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কথা হবে নতুন কোনো ফাইল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো হবে এবং এই ফাইলটি ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, অযথা বাজে কমেন্ট করবেন না ভিডিওর মধ্যে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আপনার সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।